হ্যালো বন্ধুরা, অবশেষে আল্লাহর রহমত বর্ষিত হইল। Dhaka Savare বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, ঝড়। বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা অনেক ঠান্ডা লাগতেছে। এত রৌদ্র তাপমাত্রা যে মানুষ ঠিকমতো রুমের ভিতর থাকতে পারতেছিল না। এখন এই বৃষ্টিটার জন্য অনেক ঠান্ডা ঠান্ডা পরিবেশটা খুব ভালো লাগতেছে। আল্লাহর কাছে সবাই মাগফিরাত করেন, দোয়া করেন যেন বৃষ্টি এরকম প্রতিদিন না হলেও এক দুই দিন পর পর হয়, তাহলে মানুষগুলা ভালো থাকতে পারবে। এই যে দেখেন, আমি বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, গাছপালা কীরকম হাওয়ার সাথে ঝড়ের সাথে দোলতেছে আর মচড়ায়া ভাঙ্গা ফেলাইতেছে, দেখেন। তো যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ পাক যেটা করেন ভালোর জন্যই করেন। তো সবার কাছে আমার অনুরোধ, বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করবেন যেন বৃষ্টি হয়। ঢাকায় প্রচুর তাপমাত্রা, গরমে থাকা যাচ্ছে না, এত গরম বলে বুঝাইতে পারবো না। গরমের জন্য অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, হসপিটালে মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। তাই বলছি সবাই আল্লাহর কাছে দোয়া কামনা করেন, আকাশটা যেন একটু ঠান্ডা থাকে, এটাই আমার আপনাদের কাছে। আর এই ভিডিওটা সবাই শেয়ার।